হালিমাতুস সাদিয়া বলেন, হঠাৎ করে দেখলাম উটটাও উত্তর দিকে বাপজি গেল না, পশ্চিম দিকে রাস্তার দিকে আপনার দৌড়াতে শুরু করে দিল। হযরত হালিমাতুস সাদিয়াকে শাহিদ ডাক দিয়ে বলেছিল, বিবি রে, আমরা পশ্চিম দিকে যাব না, চিন্তা করলাম ওটা উত্তর দিকে না গিয়ে পশ্চিম দিকে দৌড়াতে শুরু করলাম। আমি ওটের লাগাম ধরে রুখতে পারে না, তুমি শুধু ওটের লাগামকে ধরে খেচ মারো। যাহাতে বাপজি হালিমা বলেন, আমরা দুজনায় চেষ্টা করে রুখতে পারলাম না। দেখলাম উটটা অনেকটা দূর চলে যাওয়ার পর হঠাৎ করে দাঁড়িয়ে গেল। ওটের ভাষায় উট চিহি করে। উট বাপজি বলতে চায়, ও আল্লাহর বান্দা বান্দি, এক নাই দুই নাই 70টা দাইমা পশ্চিম দিকে গিয়েছিল, তারা হতভাগিনী, তারা আমার বিশ্ব নবীজিকে তারা কেউ চিনতে পারে নাই। বলুন সুবহানাল্লাহ। তারা কেউ চিনতে পারে নাই। এই রাস্তাতে বিশ্ব রসুল দাঁড়িয়ে আছে, তার মার কোলে বসে আছে। হালিমাতুস সাদিয়া বলেন, গোটা শরীরখানা ঘেমে গেল। ওই উটটা দৌড়ে গিয়ে বাপজি আমার বিশ্ব নবীজির মা যেখানে দাঁড়িয়েছিলেন ওই জায়গায় উটটা যাওয়ার পর মাথা নত করল। সারা পৃথিবীর বাপজি অবলা জানোয়ার গাছপালা বাপজি তারা আমার বিশ্ব নবীকে যে তারা চিনতে পেরেছিল। বলুন সুবহানাল্লাহ। আমরা মানুষেরা বাপজি রসুলকে চিনতে পারি নাই, আল্লাহর নবীকে বাপজি গাছ জংলা উট পর্যন্ত চিনে নিয়েছিল। ওটা নিয়ে গিয়ে নবীজিকে বাপজি সালাম জানালেন তার ভাষায়। হালিমাতুস সাদিয়া বলেন, ওগো আমিনা, এই বাচ্চাটা একটু আমাকে দাও। যাহাতে হালিমাকে আমিনা বাপজি বাচ্চাটা দিয়ে দিলেন। হালিমা বাচ্চাটা কোলে নেওয়ার পর হালিমাতুস সাদিয়া বলেন, খোদার কসম করে বলে, যখন রাসূলুল্লাহকে আমি ধরে আমি কোলে নিয়ে নিলাম, আর গোটা শরীরখানা ঠান্ডা হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। প্রচন্ড বাপজি আপনার শরীর ঘেমেছিল, ওই যে উটের লাগামকে ধরে সে রুখতে পারে নাই। তাই বলেন যে আমার শরীর ক্লান্ত ছিল, যাহাতে আমি বাচ্চাটা নিলাম, আর সাথে হাতে শরীরটা আমার শীতল হয়ে গেল, ঠান্ডা হয়ে গেল। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবজি আমরা একটু জিকির করে নি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার বিশ্ব নবীকে বাপজি আমিনা কোলে নিয়ে চুমা দিছে, মহব্বত করেছে। আর ওইদিকে বাপজি আমিনা দুই চোখের কোনা দিয়ে ঝরঝর করে পানি ঝরছে, বাচ্চা ছেলের মতো ফুপড়ে ফুপড়ে কাঁদছে। হালিমাতুস সাদিয়া ডাক দিয়ে বলেছিল, আমিনা ও বোন, তুমি কেন কান্না করেছো বলাও? হযরতে আমিনা ডাক দিয়ে বলেছিল, গো প্রাণের বোন শুনে নাও, হালিমাতুস সাদিয়া, তোমার আগে এক না দুই না 70টা দাইমা তারা তোমার মতোই তারা মহব্বত করেছিল, স্নেহ করেছিল, চুমা দিয়েছিল। ও হালিমাতুস সাদিয়া, তারা শেষের বেলা বলেছিল, এই ছেলের আব্বা পৃথিবীর বুকে কি কাজ করে বলো? যখন বলি ছেলের আব্বা আর কাজ করে নাই, মারা গিয়েছে, বেঁচে নাই। ওগো আমার হালিমা, ওই সময় 70টা দাইমা তারা আমার কোলে বাচ্চাটা ফেরত নিয়ে চলে গিয়েছে। ওরে আমার হালিমা, আমার মনে হয় তুমিও তাদের মতো শেষের বেলা ছেলের আব্বা মারা গিয়েছে শোনার পর এই ছেলেকে হয়তো তুমি আর নেবা না। হযরতে হালিমা উনি কাঁদতে লাগলেন। আমিনার চোখের পানিটা বাপজি মুছে দিলেন, বললেন, বোন, এক দুঃখিনী আর এক দুঃখিনীর এ খবরটা ভালো রাখে, আপনি চিন্তা করবেন না। আমি হালিমাতুস সাদিয়া, আমি গরিব মানুষ, শুনে নাও, আমার একটা নিজের সন্তান আছে, তার নাম হচ্ছে আব্দুল্লাহ। হালিমা বলে, আমি তোমার ছেলেকে নিয়ে যাব, আমার ছেলে আব্দুল্লাহর চেয়ে আমি তোমার ছেলেকে বেশি ভালোবাসবো। বলুন আলহামদুলিল্লাহ। চিন্তা করো না, তার বিনিময় টাকা তোমাকে লাগবে না, তোমার কোনো চিন্তা করা দরকার না, আমি তোমার ছেলেকে আমি বিনা পয়সাতে আমি লালন পালন করব। হযরতে আমিনার কাছ থেকে হালিমাতুস সাদিয়া নবীকে নিয়ে চলে গেলেন। হযরতে সাঈদ বলেন, আমার স্ত্রীর কোলে বিশ্ব নবী বসা নিয়ে যখন আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হালিমার এক নাই দুই নাই বেশ কয়েকটা বাপজি ছাগল ছিল। সেই ছাগলের স্তনে বাপজি দুধ হতো না, সেই এলাকায় ঘাসের একটু অভাব ছিল, ছাগলের পেট ভরে বেশি ভালো তাজা খাবার খেতে পেত না, তাজা ঘাস পেত না বেশি। সব সময় ছাগলগুলোর স্তনগুলো বাপজি জড়ো হয়ে থাকতো।
হালিমাতুস সাদিয়া বলে, যখনই আমার বাড়িতে পা দিলাম, দেখলাম ছাগলগুলো তারা দাঁড়িয়ে আছে। শুধু দাঁড়িয়ে আছে তা নয়, বিনা ঘাস খেয়ে ছাগলগুলোর স্তনে সব দুধে ভরপুর হয়ে আছে। বলুন সুবহানাল্লাহ। তার বরকত, নবীর বরকতে বাপজি হালিমাতুস সাদিয়ার তকদির পাল্টাতে শুরু করেছে। নবীজিকে বাপজি বাড়িতে নিয়ে যাওয়ার পর সাইদ বলল, বিবি, সেই ছেলেকে নিয়ে এসেছি অনেক দূর থেকে, ওকে দুধ খেতে দেওয়া হয়নি, ওকে তাড়াতাড়ি দুধ খেতে দাও। হালিমাতুস সাদিয়া বলেন, আমার ডান দিকের স্তনে মুখ লাগালাম। নবীজি ডান দিকের স্তনে মুখ লাগিয়ে দুধ পান করলেন হালিমাতুস সাদিয়া। হালিমা বলেন, আমি বাম দিকের স্তনে লাগাতে গেলাম, নবীর মুখখানা দিতে গেলাম, বারবার দিয়ার শুধু মুখটাকে এভাবে সরিয়ে নেয়। হালিমা চিনতে না পারলো। আল্লাহ রাব্বুল আলামিন রসুলকে জানিয়ে দিয়েছেন, হে রসুল, এই দুধটা যার দুধ পান করেছেন তার আর একটা সন্তান রয়েছে আপনার দুধ ভাই, আপনি ডান দিকেটা খাবে, বাম দিকেটা আপনার দুধ ভাই খাবে। আমার বিশ্বনবী বাপ যার খেলেন না। হালিমা বলেন, শুধু সেই দিন নয়, যতদিন দুধ পান করেছেন আমার লাগলা দুলারা মুহাম্মদ সাল্লাল্লাহু, ডান দিক ছাড়া বাম দিকের স্তনে একদিনও মুখ লেগে খাই নাই। বলুন আলহামদুলিল্লাহ। হালিমাতুস সাদিয়া নবীজির হালিমার বাড়িতে থাকতে লাগলেন। একদিন, দুদিন, তিন দিন, চার দিন এভাবে মাস ঘুরতে ঘুরতে প্রায় এক বছর নয়, 2 বছর নয়, 3-4 বছর বাপজি রাসূলুল্লাহর বয়স হয়েছে। 4 বছর বয়সে হালিমাতুস সাদিয়ার যে ছোট ছেলে আব্দুল্লাহ, সেও একটু বড় হয়েছে। সারা দিন তাকে দেখতে পাওয়া যায় না। সকাল বেলায় বাপজি আপনার বেরিয়ে যায়, আবার সন্ধ্যার পর বাড়ি আসে। ভাত খাওয়ার পরে দৌড়ে গিয়ে রাসূলুল্লাহর বিছানায় গিয়ে, রসুল যেখানে শুতে, আব্দুল্লাহ রসুলের কাছে গিয়ে রসুলের গলা ধরে ঘুমাতে। নবী আমার আব্দুল্লাহকে ডেকে বলেন, আব্দুল্লাহ ভাই, আমি কয়েকদিন ধরে লক্ষ্য করে দেখছি তুমি বাড়িতে থাকো না, সারাদিন কোথায় থাকো, আবার সন্ধ্যাবেলায় বাড়িতে এসে খাবার খেয়ে আমার গলা ধরে তুমি ঘুমাও। আব্দুল্লাহ বলেন, ভাই মোহাম্মদ, সকল বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে, ভাই সারাদিন শরীর ক্লান্ত হয়, আমরা গরিব মানুষ, আমার মা আমাকে 6 থেকে 7টা ছাগল পাড়ার ছেলেদের সাথ ধরিয়ে দেয়, আমি তাদের সাথে ছাগল চড়াতে যাই মরুভূমির ময়দানে, সারা দিন রোদ্দুরের ওই তাপে আমাকে ছাগল চড়াতে হয়।
বাড়ি এসে ভাই তোমার শরীরে হাত ছাকালে আমাকে ভালো লাগে, শরীর ঠান্ডা হয়ে যায়, ক্লান্তি দূর হয়ে যায়। নবী বললেন, ভাই যেই মার দুধ খেয়ে তুমি বড় হয়েছে, সেই মার দুধ খেয়ে আমিও তো বড় হয়েছি। আগামীকাল আমি তোমার সঙ্গে যাব। আব্দুল্লাহ বলল, ভাই পাড়ার বন্ধুরা সবাই আমাকে বলে তোমার ভাই মোহাম্মদকে নিয়ে এসো, কিন্তু আমার মাকে এর আগে বলেছি আমার মা যেতে দিবে না, আমার মা যে তোমাকে বড্ড ভালোবাসে। নবীজি বললেন, আমি আগামী কালকে যাব মার কাছ থেকে অনুমতি নিয়ে। হযরতে আব্দুল্লাহ সকালবেলা উঠে পাড়ার ছেলেদের কাছে দৌড়ে গেল, তার বন্ধুদের কাছে দৌড়ে গিয়ে বলে, ওগো আমার বন্ধুরা, আমার ভাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সঙ্গে যেতে চেয়েছে। পাড়ার ছেলেরা বলল, খুবই ভালো কথা, চলো মার কাছে গিয়ে অনুমতি নিই। রসুলের দুধমা হালিমাতুস সাদিয়ার কাছে অনুমতি চাইলে নবীও বললেন, মা আপনি যেতে দেন, আব্দুল্লাহ যদি ছাগল চড়াতে পারে আমি কেন পারবো না? ওর বয়স আর আমার বয়স তো একই সমান। হালিমাতুস সাদিয়া রাসূলুল্লাহকে একটা ছাগল দিলেন আলাদা করে, বলে দেখি বেটা তুমি এই ছাগলটাকে কেমন করে পেট ভরে নিয়ে আসতে পারো। আমার বিশ্বনবী 4 বছরের বাচ্চা, রহমতের নবী ছাগলটা ধরে ডান হাত দিয়ে মাথা থেকে লেজ পর্যন্ত হাত বুলিয়ে দিলেন। নবীর পা থেকে মাথা পর্যন্ত গোটা শরীর ছিল বরকতে ভরা। বলুন সুবহানাল্লাহ। নবীজি হাত দিয়ে দিয়েছে, পাড়ার ছেলেরা বাপজি রাসূলুল্লাহকে নিয়ে যাচ্ছে। আল্লাহর নবীজি মাঠে চলে গেলেন পাড়ার ছেলেদের সঙ্গে। বাবা ওই মক্কা নগরের সব ছাগলেরা নবীজির বাপ যে ছাগলটা নবী হাত দিয়ে দিয়েছিলেন, ওই ছাগলের কাছে বাপজি সব ছাগলগুলো দাঁড়িয়ে আছে। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার ওই ময়দানে বাপজি দাঁড়িয়ে আছে। পাড়ার ছেলেরা বলেছিল, ও ভাই মোহাম্মদ, চলো আমরা রানের প্রতিযোগিতা নাম দিই, তুমি আমাদের সঙ্গে খেলাধুলা করতে এসো। আল্লাহর নবী বলেন, ওগো আমার বন্ধুরা, আমি খেলাধুলা করব না, তোমরা খেলাধুলা করো, আমি তোমাদের খেলাধুলাটা দেখব। পাড়ার ছেলেরা বলেন, আমরা খেলাধুলায় আমরা নাম দিয়ে দৌড়াতে শুরু করলাম। আকাশে মেঘের টুকরা ছিল না, হঠাৎ করে দেখলাম আল্লাহর নবীজির মাথার উপরে একটা মেঘের টুকরা ছায়া করে দাঁড়িয়ে আছে। বলুন আলহামদুলিল্লাহ।
ওই মক্কার ছেলেদের মধ্যে থেকে একটা ইহুদির পণ্ডিতের বাপজি ছেলে ছিল। ইহুদি পণ্ডিতের নাম সিরাতে হালবিয়া কেতাব দিতে এসেছে, তার নাম ছিল বাপজি বুহাইরা রহিম। ওকে বুহাইরা বুহাইরা বলে বাপজি ডাকতো। তার একটা সন্তান, সে বলল, এই আব্দুল্লাহ, তাকে দেখ, তোর ভাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার উপরে মেঘের টুকরা। সে তার আব্বার কাছে শুনেছিল আখিরি জামানার একজন নবী আসবে, রাহমাতুল্লিল আলামিন নবী হবে। সেই নবী রাস্তা দিয়ে হেঁটে গেলে, মরুভূমির ময়দান দিয়ে চলে গেলে, দাঁড়িয়ে থাকলে, রৌদ্র যদি আকাশে থাকে, সূর্যের তাপ থাকে, তাহলে রসুলের মাথার উপরে মেঘের টুকরাতে ছায়া করে নিয়ে বেড়াবে। বলুন সুবহানাল্লাহ। পাড়ার ছেলেরা বলে, আমার বিশ্ব নবীর কাছে গিয়ে বলল, ভাই, এর আগে কোনোদিন এইভাবে মেঘের টুকরা দেখে নাই, অনেকক্ষণ ধরে লক্ষ্য করে দেখলাম তোমার মাথার উপরে একটা মেঘের টুকরা রয়েছে। আব্দুল্লাহ রসুলের ডান হাতখানা ধরলো, পাড়ার বন্ধুরা নবীজির বাম হাতখানা ধরলো, ধরে বলে, ভাই একটু হাঁটো দিনই দেখি। নবীকে হাঁটাহাঁটি করলো, করালো তারা। নবী যেই দিকে যায় সেই দিকে দেখছে মেঘের টুকরাও বাপজি সরে যাচ্ছে, নবীকে ছায়া করে নিয়ে যাচ্ছে। বলুন সুবহানাল্লাহ। পাড়ার ছেলেরা বলল, ভাই আগামী কাল থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আসতে হবে। একে নিয়ে আসলে শুনে নাও, রৌদ্রের সময়তে ওকে যখন ছায়া করবে মেঘে, আমরা ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশপাশে দাঁড়াবো, তাহলে আমাদের উপর রৌদ্র লাগবে না, আমরা ছায়াটা পাবো। মরুভূমির ময়দানে গাছগাছালি খুবই কম। আমার বিশ্ব নবীজিকে বাপজি সেই দিনে দৃশ্যখানা দেখে সব ছেলেরা রসুলকে বাপজি ভালোবাসতে লাগলো আরো বেশি করে। বহায়রা রহিমের ছেলে বহায়রা রহিমের কাছে গিয়ে ঘটনাটা আলোচনা করলো। বললো, বাবা ওই ছেলেটারও নাম তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু আমি গ্যারান্টি দিতে পারবো না যে উনি নবী, সময় হলে হয়তো হলেও হতে পারে। পাড়ার ছেলেরা বাপজি তারপরে আবার নিয়ে গেলেন নবীকে। নবী আবার দাঁড়িয়ে আছে, পাড়ার ছেলেরা বাপজি খেলাধুলা করেছে, নবীজি বাপজি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন। আমার বিশ্বনবী ছোট থেকে আকাশের দিকে তাকাতে আর চিন্তা করতেন, ওগো আল্লাহ, তুমি বিশাল আসমানকে বিনা খুঁটিতে তুমি দাঁড় করে রেখেছো, তুমি আহুয়া আলা কুল্লি শাইইন কাদির, তুমি সর্বশক্তিমান। আমার বিশ্বনবী দরদি নবী রহমতের নবী দাঁড়িয়ে আছে। হঠাৎ করে আল্লাহর নবীজি পাড়ার ছেলেদেরকে ডাক দিয়ে বলল, ভাই ওই দেখো দুটো মানুষ আমার দিকে চলে আসছে। পাড়ার ছেলেরা বলেন, আমরা একটু দূরে খেলাধুলা করেছিলাম, হঠাৎ করে দেখলাম দুটো যুবক ছেলে বাবা আল্লাহর নবীজির দুই হাত ওখানে তারা দুজনায় ধরে নিয়ে পাহাড়ের চূড়ায় নিয়ে চলে গেল। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ওগো বন্ধুরা, এদেরকে আমি চিনি না, এরা আমাকে কেন নিয়ে যাচ্ছে টেনে বলাও। পাড়ার ছেলেরা ডাক দিয়ে বলেন, ভাই তাড়াতাড়ি আপনি আমার ভাইকে ছেড়ে দেন। কিন্তু তাদের কথা বাপ যে শুনল না। পাহাড়ের চূড়ায় উঠে নিয়ে যাওয়ার পর আল্লাহর নবীজিকে বাপজি চিৎ করে বাপজি আপনার শুয়ে দিলাও। রহমতের নবীজি আমার জ্ঞান হারায় নাই, নবীজি চেয়ে চেয়ে দেখছিলেন। ওই দুটো মানুষের কাছে বাপজি দুটো আপনার ব্যাগ ছিল, একটা ব্যাগে বাপজি একটা মানুষের কাছে পানির বাপজি আপনার থলে ছিল, আর একটা মানুষের কাছে বাপজি ধারালো অস্ত্র ছিল। পাড়ার ছেলেরা বলেন, আমরা দূর থেকে লক্ষ্য করে দেখলাম যে লোকটার কাছে ধারালো অস্ত্র ছিল ব্যাগের ভেতরে, ওই লোকটা ব্যাগ থেকে বাপজি ধারালো একটা অস্ত্র বের করার পর আল্লাহর নবীজির বুকের ভিতরে ভরে দিয়ে বাপজি বুকটা ফড়ফড় করে ফেড়ে ফেললাম। পাড়ার ছেলেরা এই দৃশ্যখানা দেখে বাপজি দৌড়ে গিয়ে হালিমাতুস সাদিয়াকে ডাক দিয়ে বলেন, মা, আমাদের মনে হয় তোমার আর কোন যা টুকরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে নাই। হালিমা কেঁদে বলেন, ওরে বাবা কি হয়েছে আমার ছেলের, তাড়াতাড়ি বলো। ডাক দিয়ে বলেছিল, মা তোমার ছেলেকে খেলাধুলা করার জন্য আমরা ডাকলাম, তোমার ছেলে খেলাধুলা করলো না, ও দাঁড়িয়েছিল। হঠাৎ করে দেখলাম জঙ্গলের ভিতর থেকে দুটো অপরিচিত মানুষ বেরিয়ে আসার পর তোমার ছেলেকে পাহাড়ের চূড়ায় তুলে নিয়ে চলে গেল। নিয়ে যাওয়ার পর তোমার ছেলের বুকটা একটা লোক চাকু দিয়ে ফড়ফড় করে ফেড়ে ফেলল। ওগো আমার মা, এতক্ষণ মনে হয় তোমার সন্তানের পৃথিবীর মুখে জিন্দা নাই। হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীজির কাছে বাপজি কান্না করতে করতে দৌড়ে চলে গেলেন। ওই পাহাড়ের কাছে গিয়ে যুবক ছেলেদেরকে নাই, মক্কার বাচ্চা বাচ্চা ছেলেদেরকে হালিমা ডাক দিয়ে বলেছিল, বেটা বলো বলো আমার ছেলেকে কোন দিকের জঙ্গল থেকে লোকেরা কোন পাহাড়ে নিয়ে গিয়েছে বলাও। ডাক দিয়ে বলেন, ওগো মা, এদিক থেকে জঙ্গল থেকে দুটো মানুষ আসার পর আবার এই জঙ্গলের দিকে উঁচু পাহাড়ে নিয়ে চলে গিয়েছে, আমরা দেখে লাও। হালিমা বলেন, আমি পাহাড়ের চূড়া গিয়ে দেখলাম ওই অপরিচিত মানুষ দুটোকে বাপজি দেখতে পাওয়া গেল না। সারা পৃথিবীর রহমতের নবী পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার পাহাড়ের চূড়ায় একা চুপচাপ তিনি বসে আছেন। বলুন সুবহানাল্লাহ। হালিমা নবীজিকে বাপজি পাজা মেরে ধরলেন, কোলে তুলে নিয়ে কালে মুখে চুমা দিয়ে বলছেন, বেটা তোমাকে এখানে কে নিয়ে আসলো? তোমাকে নাকি বুকটা ফেড়ে দিয়েছে চাকু দিয়ে। আল্লাহর নবী আস্তে করে বলেন, মা, ওই মানুষ দুটোকে আমি চিনতে পারলাম না। ওদের কাছে দুটো ব্যাগ ছিল, একটা ব্যাগে ধারণ অস্ত্র ছিল আর একটা ব্যাগে পানি ছিল। মা, আমি দেখলাম একজন ব্যক্তি আমার বুকটা ফেড়ে দেওয়ার পর আমার নাড়ি ভড়ি কলিজা সব বের করে নেওয়ার পর আর একটা যে পানির জায়গা ছিল ওই পানিতে খলবাল করে ধৌত করার পর পরিষ্কার করে দিয়াও আবার আমার বুকের ভেতর ভরে দিয়াও বুকটা যেন জোড়া দিয়ে চাপ দিয়ে অদৃশ্য হয়ে গেল। ওই মানুষগুলোকে আর দেখতে পেলাম না। আল্লাহর নবীর মা বলে, বেটা তোমার সেই সময় কি ব্যথা করেছিল না? ডাক দিয়ে বলেন, ওগো মা, সেই রকম বেশি ব্যথা করে নাই, হালকা ব্যথা হচ্ছিল, কিন্তু আমি তাদেরকে চিনতে পারি নাই। রসুলের মা হালিমা আর জিজ্ঞাসা করলেন না। জামাটা খুলে দেখলেন বুকে, এই বুকটা ফেড়েছিল, কিন্তু ওই সময় হালিমাতুস সাদিয়া বাবজি কোনো চিহ্ন পেলেন না। বলুন আলহামদুলিল্লাহ। ওই দুজন ব্যক্তির মধ্যে একজন ছিলেন জিবরিল আলাইহিস সালাম, আর একজন ছিলেন দ্বিতীয় জন বাবজি আর একটা ফেরেশতা। ওরা 4 বছর বয়সে রাসূলুল্লাহর সিনা চেক করলেন। নবীকে বাড়ি নিয়ে যাওয়ার পর হালিমাতুস সাদিয়া আর যেতে দেয় না, বলে আর যেতেই দিব না। প্রায় আরো 2 বছর, 6 বছর খুঁজতে বাবজি প্রায় মাস খানিক সময় আছে। হালিমাতুস সাদিয়া দেখলো না, এ ছেলেকে এইভাবে আর বন্দি করে রাখা যাবে না, একে আমি আর বাড়িতে রাখবো না, বেশ যথেষ্ট একটু বড় হয়েছে, আমার মনে হয় এই ছেলে মক্কা নগরে থাকলে আর ছেলেটার কোনো ক্ষতির ভয় নেই। যদি আমার বাড়িতে কোনো অঘটন ঘটে যায় তাহলে ছেলের মা আমিনা আমাকে প্রশ্ন করলে আমি জবাব দিতে পারবো না, যেহেতু আর দ্বিতীয় সন্তান নেই, একটাই সন্তান। হালিমাতুস সাদিয়া রাসূলুল্লাহকে কোলে করে নিয়ে অনেকটা দূর যাচ্ছেন, আবার নামিয়ে দিয়ে হাতখানা ধরে হেঁটে নিয়ে যাচ্ছে। হালিমা রসুলকে এত ভালোবেসেছিলেন, তার মন চাইছিল না যে বিশ্ব নবীকে আমিনার কাছে ফেরত দিয়ে আস, কিন্তু উপায় নেই, সন্তান তো ওর না, আমিনার সন্তান। আমিনার কাছে এসে বাপজি ওই 4 বছরের বুক ফাড়া কলিজা বের করার ঘটনা বাপজি সব শোনালেন।
আল্লাহ রসুল বিশ্ব নবীজিকে বাপজি আমিনা কোলে নিয়ে চুমা দিতে লাগলেন। বহুদিন পর তার সন্তান কোলে পেয়েছে। হালিমাতুস সাদিয়া কাঁদে। আমিনা বলেন, বোন তুমি কেঁদো না, তোমার পারমিশন তোমাকে দেওয়া থাকছে, হুকুম আমি দিচ্ছি, তোমার যখনই মন খারাপ করবে তখনই তুমি আমার বাড়িতে এসে আমার ছেলেকে 2-4 দিনকার মতো নিয়ে যাবা বাড়িতে, অসুবিধা নেই, আমি বাধা দিব না, এই সন্তান আমারও তোমারও। রসুল বাবজি থাকতে শুরু করলেন। হালিমা বাড়ি চলে গেলে আমার বিশ্ব নবী দিন চারেক বাড়িতে থাকার পর পাড়া ছেলেদের সাথে বাবজি খেলাধুলা করতে গিয়েছে। খেলাধুলা করতে গিয়ে অনেক বাচ্চার ছেলে বাবজি দেখছে তার বাপেরা দৌড়ে গিয়ে ছেলের নাম করছে, আর প্রতিটা ছেলে আব্বা আব্বা করে তার কোলে বাবজি চাপছে আপন আপন বাপে। বিশ্ব নবী আমার ঘন্টা খানেক ধরে দাঁড়িয়ে থাকলে যে আমার বুঝি আব্বা আসবে, এসে আমাকে ওদের মতো কোলে নেবে, আমি কোলে চাপবো। কিন্তু এক ঘন্টার বাবজি দাঁড়িয়ে থাকার পর রাসূলুল্লাহর আব্বাকে দেখতে পেলেন না। নবীজির আব্বা ইন্তেকাল করেছেন এই কথাটা বাবজি আমিনা তাকে বলেছিলেন না। একটাই কথা বলেছিলেন, তোমার আব্বা সিরিয়ায় ব্যবসা করতে গিয়েছে। আর নবীর আব্বা সিরিয়ায় ব্যবসা করতে গিয়ে আর জিন্দা ফিরে আসে। হয়তো বাপের মৃত্যুর কথা শোনালে হয়তো ছেলে ভেঙে পড়বে, ছেলে হয়তো কষ্ট পাবে। মহাব্বত দিয়ে বাপজি ভুলে রেখেছিল। নবী আমার ঘন্টা খানিক পর ওখান থেকে কাঁদতে কাঁদতে চলে আসছে। হযরতে আমিনা নবীজির গলার আওয়াজ কানা কান্না আওয়াজ শোনার পর আল্লাহর নবীজির কাছে আমিনা দৌড়ে গিয়ে বলেন, ওরে বেটা, তুমি কান্না করেছো কেন বলো? তোমাকে কোন বাচ্চাটা তোমাকে ধমক দিয়েছে, মেরেছে, একটু বলাও। আল্লাহর নবী বলেন, মা আমাকে কেউ মারে নাই। ওগো মা, তুমি কথা দাও, আমার আব্বা জান কেন আমাকে নিতে যায় নাই? হযরতে আমিনা বাপজি জবানটা বন্ধ হয়ে গেল, কোনো কথা বলে নাই। হযরতে নবী ডাক দিয়ে বলেন, মা, সব ছেলের আব্বারা গেল, আমার আব্বা কেন গেল না? এক ঘন্টা ধরে আমি লক্ষ্য করে দেখলাম। আল্লাহর নবীজির মা আমিনা ডাক দিয়ে আস্তে করে বলেছিল, বেটা রে, তোমার আব্বা তো বাড়িতে নাই, ওই সিরিয়ায় ব্যবসা করতে গিয়েছে তোমার নানির দেশে, ওখান থেকে আসে না, ওখানে ব্যবসা করতে গিয়ে চলে গিয়েছে। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, ওগো আমার আম্মা জান, আমাকে এখনই আমাকে আব্বার কাছে নিয়ে চলো। আমিনা মনে মনে চিন্তা করলেন, নানার বাড়িতে নিয়ে গেলাম, নানা নানির মহাব্বত হয়তো আমার সন্তান তার আব্বার কথাটা ভুলে যাবে। বলুন সুবহানাল্লাহ। হয়তো নানা নানির মহাব্বতে ভুলে যাবে বাপের কথা। বললো, বাবা আমি এই মুহূর্তে তোমাকে আমি এখন বলতে পারবো না, নিয়ে যাব কি যাব না। বলো কখন বলবা? বলে বেটা রে, তোমার আব্বা সিরিয়াতে ব্যবসায় যাওয়ার পর থেকে নিয়ে এই পর্যন্ত তোমার দাদার বিনা অনুমতি ছাড়া আমি কোথাও যাই না। বেটা তুমি বাড়িতে বসো, দেখি তোমার দাদা মশাই অনুমতি দেয় কিনা। যদি অনুমতি দেয় তাহলে এসে তোমাকে উঠিয়ে নিয়ে চলে যাব। আমার বিশ্ব নবীজির আমিনা মা আমিনা আব্দুল মুতালিবের কাছে গিয়ে বলেন, ওগো আব্বা জান, আপনার লাগলা দোলারা নাতি হঠাৎ করে আব্বাকে দেখতে চেয়েছে। আমি মারা গিয়েছে কথা বলি নাই, আমি তার নানার দেশের কথা বলেছি। সে নানার বাড়িতে যেতে চাইছে, ওখানে আব্বা ওর আব্বাকে দেখবে। যদি আপনি অনুমতি দেন তাহলে তাকে ঘুরে নিয়ে তার বাপের কথা ভুলে নিয়ে চলে আসুন। আব্দুল মুতালিব বাবা হাওমা করে কেঁদে উঠল। আমিনা ডাক দিয়ে বলেছিল, আব্বা আপনি কেন কান্না করেছেন? আপনি হ্যাঁ কিংবা না তো কিছুই বললেন না। হযরত আমিনার কথা শুনে আব্দুল মুতালিব কেঁদে কেঁদে বলেছিল, মারে, যেদিনকে আমার ছেলেরা আব্দুল্লাহর অনুমতি নিতে এসেছিল আমার কাছে, সেদিন আমার আজকের মতো সেদিনও বুকটা চমকে উঠেছিল। ওরে আমার মা আমিনা, আমার মনে হয় তুমি আমার কাছ থেকে তোমার আব্বার বাড়িতে যদি যা, আমার ছেলের আমার নাতির নানার দেশে নিয়ে গেলে শুনে নাও, আমার মনে হয় তুমি আর আব্দুল্লাহর মতো জিন্দা ফিরে আসবে না। আমি না বুঝতে পারলেন আমাকে যেতে দিবে না। বলে আব্বা কাঁদবেন না, আমি আপনার নাতিকে একটু বুঝিয়ে বলবো। নবীর কাছে আসলে নবী বললেন, ওগো মা এক্ষুনি চলো, আমি এখনই যাব। আমি না কাঁদছেন, বলে বেটা তোর দাদু যেতে দিল না। হযরতে আব্দুল মুতালিব মানা করে চিন্তা করলে, হামিনা হয়তো কাঁদবে যে আমার স্বামী বেঁচে থাকলে নিশ্চয় আমার ছেলেকে তার নানার বাড়ি নিয়ে যেত, এটা আমি ভুল করেছি না, এটাকে বারণ করা ঠিক হবে না। আব্দুল্লাহ নয়, আব্দুল মুতালিব। আমিনার শ্বশুর মশাই ডাকছে, আমিনা, ও আমিনা।
আমিনা বললেন, আব্বা জান ডাকছেন আমাকে? বলে হ্যাঁ। বলে মারে বেশি নাই, তুমি যাও আমার নাতিকে নিয়ে, কিন্তু বেশি দিন নয়, মাত্র 7 দিন থাকবা। বলুন সুবহানাল্লাহ। 7 দিন সময় দিলাম, 7 দিনের মধ্যে তার বাপের কথাটা ভোলানোর চেষ্টা করবা। হে আমিনা, তুমি শুধু একাই যাবা না, তোমার সাথে আমার কলিজার টুকরা বিটি উম্মে আইমনকে নিয়ে যাও। উম্মে আইমনকে সঙ্গে দিলে। নেয়ার পরে আমিনা উম্মে আইমন দুজনকে হাত ধরে আব্দুল মুতালিব বললেন, ওগো বিটিরাও, আমার নাতিকে নিয়ে যাবার জন্য আমার নাতির কোনো ত্রুটি না হয়, ব্যবহারে যেন কষ্ট না পায়। আল্লাহ রসুলের বাপজি দাদা এই কথা বলে বাপজি তাদেরকে বাপজি যেতে বললেন। আল্লাহ রসুলের হাত খান দুখানা ধরে দুজনাই, নবীর ফুফুমার নবীর কলিজার টুকরা মা, এরা দুজনাই বাপজি টানতে টানতে রসুলুল্লাহকে নিয়ে যাচ্ছেন।